আসসালামু আলাইকুম আবেদ কাকু, যে নইতে হন আপনি আপনার অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনার অপেক্ষায় আছি, আপনার সাথে দেখা করার অপেক্ষায় আছি। আপনি এত এত টেকা কামাইছুন প্রশ্ন টশ্ন আউট টাউট করে, আমিও এরকম আপনার মতো হইবার চাই। আপনার মতো ওই হারে প্রশ্ন টশ্ন আউট টাউট করে আমি কিছু টেকা কামাইবার চাই। আমি এই দেশের মধ্যে সবচেয়ে বড় লোক হইবার চাই। আমি আপনার মতো বড় লোক হইবার চাই। টেয়া টোয়া অবৈধভাবে কামাইয়া টামাইয়া, প্রশ্ন টশ্ন আউট টাউট করে কামাইয়া টামাইয়া, এত টেয়া কামাইয়া হাইরা পরে আল্লাহ রাস্তা সব দান করে দিমু। কালা টেয়া একবারে সাদা টেয়া বানাই এলাম একবার। কাকু, আপনার লাহান আমি হইতা চাই। আবেদ কাকু, আপনি যে নেতা হন আমার সাথে যোগাযোগ করুন একটু, আপনার সাথে দেখা করা আমার খুব ইচ্ছা। আপনার মতো এরকম দুর্নীতিবাজ, হ্যাঁ, সমাজসেবক আমি হইবার চাই, আমি কোটিপতি হইবার চাই। আবেদ কাকু, আপনি যে নেতা হন, আপনি এই ভক্তর সাথে দেখা করুন। এই ভক্তর হিয়া এত 2 দিন পরে তো আপনি মরে যাবেন, আপনার এক ঠ্যাং তো কবরে গেছেই গা। এই বুদ্ধিটা আমার ফিরাইয়া দেন যে কিভাবে প্রশ্নটা আউট টাউট করে আপনার টিয়া টুয়া কামাইছুন, আমার একটু ফিরাইয়া দিয়ে দেন। আপনার শিষ্যটা অন্তত বা এই আমার রেখে দিয়ে যান, ঠিক আছে? এর অন্য কেউ থাকলে তাও, না থাকলে না, আমি আবেদ কাকু আপনারা সাপোর্ট করি। কেউ সাপোর্ট করলে করুক, না করলে না, আমি আপনারা সাপোর্ট করি। আপনি আমারে যেভাবে হোক আপনার কোটিপতি বানায় দেন, প্রশ্ন আউট আউট করলে কীভাবে, কার সাথে যোগাযোগ করলে কীভাবে, সব কিছু আমার হিয়াত হয়ে যায়।